যাতে আপনাদের দুইজনের মধ্যেই শীতকালে আসে গরমের এহসাস। বাস অনলি পনেরো দিন আপনারা এটা করেন আর এটা খান, দেখবেন আপনাদের কি ফরাক পড়ে। শীতকালেও আপনার স্ট্যামিনা দশ গুণ বেড়ে যাবে। আপনার বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, নো প্রবলেম। শীতকালেও আপনার পিন হবে লোহার মতন শক্ত। শুধুমাত্র রোজ রাতের বেলা এক গ্লাস দুধের সাথে এই চারটে জিনিস মিক্স করে খাবেন। আপনারা পনেরো দিন যদি দুধের সঙ্গে এই চারটে জিনিস মিক্স করে খান, আপনাদের পিন যেরকম লোহার মতো শক্ত হবে, আপনাদের স্ট্যামিনা ফুল থাকবে, আপনাদের পুরো হরমোন লেভেল হাই হয়ে যাবে। এমন অনেক বাড়ি আছে যারা কিন্তু রাতের বেলা এক গ্লাস গরম দুধ খেয়ে ঘুমায়, এমনকি তারা বাড়ির প্রত্যেকটা ফ্যামিলির মেম্বারকে এক গ্লাস করে দুধ খায় রাতের বেলা, তাদের স্ট্যামিনাকে ভালো রাখার জন্য, তাদের শরীরকে সতেজ রাখার জন্য। আর যদি স্ট্যামিনাও বেড়ে যায়, আপনাদের পিন হবে লোহার মতন শক্ত। এত শীতের মধ্যেও আপনাদের ইচ্ছা শক্তি ফুল থাকবে। আর এই চারটে জিনিস কেউ খেতে পারে, ডায়াবেটিস হোক, বিপি হোক, এমনকি থাইরয়েড হোক, কোনো প্রবলেম হোক, এই চারটে জিনিস আপনাদের একদম হেলথকে ভালো করে দেবে। যদি আপনাদের কোনো প্রবলেমও থাকে সেটাকেও ঠিক করে দেবে। তো সবার প্রথমে আমি রাখছি দারচিনি, সেকেন্ড নম্বরে রাখবো মাখনা, থার্ড নম্বরে রাখবো কেসার, ফোর্থ নম্বরে রাখবো টারমারিক। দারচিনি এমন একটা জিনিস যেটা ন্যাচারালি আপনাদের মুডকে ইনক্রিজ করে আপনাদের অ্যারাউজালকে বাড়িয়ে তোলে, ব্লাড ভেসেলগুলোকে পুরোপুরি খুলে দেয়, আপনাদের যে নিচের এরিয়া আছে সেখানে প্রপারভাবে ব্লাড সার্কুলেশন করতে সাহায্য করে। যদি ভেসেলগুলোই ওপেন করে দেয় তাহলে তো ব্লাড সার্কুলেশন ভালো হবেই। যেহেতু এর মধ্যে জিঙ্ক আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, হরমোনের লেভেলকে ধরে রাখে, ইনফার্টিলিটির প্রবলেমকে একদম দূর করে দেয়, আর সাথে সাথে আপনাদের টেস্টোস্টেরনকেও বুস্ট করে যায়। হরমোন লেভেলকে ব্যালেন্স করলে অটোমেটিক্যালি আপনাদের টেস্টোস্টেরন বুস্ট হয়ে যাবে। টেস্টোস্টেরন বুস্ট হলে আপনাদের সব কিছু ঠিক হয়ে যাবে। মাখনার মধ্যে অ্যাফ্রোডিজিক প্রপার্টি থাকার কারণে এটাকে সেক্স ড্রাইভ হিসেবে ব্যবহার করা হয়। আপনাদের লিবিডোকে ইনহ্যান্স করে পারফরমেন্স লেভেলকে বাড়িয়ে তোলে। এর মধ্যে হাই লেভেলের জিঙ্ক, অ্যান্টিঅক্সিডেন্ট, নিউট্রিয়েন্টস থাকায় এটা কিন্তু স্পার্ম কোয়ালিটিকে অনেক ইনক্রিজ করে তোলে, ব্লাড ভেসেলগুলো ওপেন করে দেয় আর ব্লাড ফ্লোকেও কিন্তু ইনক্রিজ করে দেয়। আর আপনার শরীরে যদি ব্লাড ফ্লো ইনক্রিজ হয়ে যায় তাহলে আপনার সব কিছু ঠিক হয়ে যাবে, এমনকি আপনার হার্টের প্রবলেমও ঠিক হয়ে যাবে। আগেকার জামানায় রাজ রাজারা সবসময় কেসারের দুধ খেত, তাদের কিন্তু অনেকগুলো করে রানী থাকতো, তারা সব রানীদের কিন্তু স্যাটিসফাইড করতো, সব রানীদের কিন্তু সন্তুষ্ট করতো। কেন? তারা সবসময় কেসারওয়ালা দুধ খেত। কেসার এমন একটা জিনিস যেটা আপনাদের পারফরমেন্সকে একদম হাই করে তোলে। কেসার এমন একটা জিনিস যেটা আপনাদের ইরেকটাইল ডিসফাংশনকেও দূর করে দেয়, এমনকি আপনাদের যে লিকুইড আছে সেটার কোয়ালিটিকে, কোয়ান্টিটিতেও বাড়িয়ে তোলে। বিয়ের পরে যখন প্রথম রাত থাকে তখন হলদিওয়ালা দুধ দেওয়া হয়, শুধুমাত্র সেই দিনের জন্য না, সব সময় যদি আপনি আপনার পার্টনারকে হলদিওয়ালা দুধ দেন তাহলে আপনার পার্টনারের কিন্তু পারফরমেন্স লেভেল অনেক ইনক্রিজ করবে। আর ঠান্ডার দিনে এটা আপনাদের ব্লাড ফ্লোকে বাড়িয়ে তুলবে। এর মধ্যে কারকিউমিন থাকার কারণে এটা কিন্তু আপনাদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি অক্সিজেন প্রপার্টি হিসাবেও কাজ করে। আপনাদের লিবিডোকে বাড়িয়ে তোলে, আপনার ডিজায়ারকে এনহ্যান্স করে দেয়, তার সাথে সাথে আপনাদের ইচ্ছা শক্তিকেও বাড়িয়ে তোলে। টার্মারিক আপনাদের ব্লাড ফ্লোকে বাড়িয়ে তোলার জন্য এটা কিন্তু আপনাদের ইডির প্রবলেমকেও ঠিক করে এবং আপনাদের যে পিন আছে সেটাকে অনেক সময় থেকে স্ট্রং রাখতে সাহায্য করে। টার্মারিক আপনাদের হরমোনাল ব্যালেন্সকে ধরে রাখে, আপনাদের টেস্টোস্টেরন লেভেলকে হাই করে তোলে, এমনকি আপনাদের ইনফার্টিলিটির প্রবলেম থাকলে সেটাকেও দূর করে দেয়। এছাড়াও সবার কিন্তু স্ট্রেস লেভেলকে কম করে এবং আপনাদের যে ইচ্ছা শক্তি আছে সেটাকে অনেক বাড়িয়ে তোলে। এখন তো আমরা বললাম এটা কি কি খাবেন, কিন্তু এটা খাবেন কিভাবে সেটা তো শুনতে হবে। হ্যাঁ, আপনার এটা খাবার কিন্তু নিয়ম আছে। এখন আপনারা চারটে জিনিস মিক্স করে খেলেই হবে না, এর জন্য কিন্তু আপনাদের হয় দুই দিন এটা খাবেন, পরে দুই দিন এটা খাবেন, বা আপনারা পাঁচ দিন পাঁচ দিন করেও একটা একটা জিনিস খেতে পারেন। বাড়িতে আমরা যে রান্নার হলুদ নেই সেটাও খেতে পারেন। এছাড়া আপনারা কাঁচা হলুদ পিষেও দুধের সঙ্গে মিক্স করে খেতে পারেন। আপনারা যেটাই খান না কেন চারটে জিনিস মিক্স করে কখনো খাবে না, একটা একটা জিনিস দিয়ে দুধ খাবেন। এরকম করে এক এক দিন এক এক দিন করে এগুলো ইনটেক করুন, দেখবেন আপনাদের পারফরমেন্স লেভেল ভালো থাকবে। ঠান্ডার দিনে আপনাদের ইচ্ছা শক্তি বেড়ে যাবে, এমনকি আপনার যে মিসেস আছে তারও ইচ্ছা শক্তি বেড়ে যাবে।